আগামী নির্বাচনে আমরা যদি আগের বউয়ের শালি বিয়ে করি তা আবার আমাদের দেশে কখনো লবন বেশি কখনো মরিচ বেশি চুরি আর পাট পরি সারা কিছু হবে না ইসলামী আন্দোলন বাংলাদেশের উপদেষ্টা পরিষদের অন্যতম সদস্য বিশিষ্ট ওয়াইজিন মাওলানা মোহাম্মদ ফরিদউদ্দিন আল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি আজকের এই ঐতিহাসিক মহাসমাবেশের সম্মানিত সভাপতি বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ কর্মীবৃন্দ এবং বিশেষ করে আমার এলাকা ফেনী থেকে আগত ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ কর্মীবৃন্দ মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ আমি একটা কথা আজকের সমাবেশে একটু আপনাদের থেকে জানতে চাই ইসলামী আন্দোলন বাংলাদেশ কি আওয়ামী লীগের দালাল কি বলেন আপনারা আওয়ামী লীগকে এদেশ থেকে বিতাড়িত করার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে ঐকমত্য পোষণ করে চুয়াল্লিশ দ্বারা ভঙ্গ করে মিছিল নিয়ে বের হয়েছেন আমাদের প্রাণপ্রিয় নেতা সৈয়দ মোহাম্মদ ফৈজুল করিম দাহমদ বরখাত কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাইতেছি ফেসবুকের মধ্যে এক বেয়াদব তার আইডি থেকে প্রতিনিয়ত প্রচার করতেছে ইসলামী আন্দোলন আওয়ামী লীগের দালাল এই এর থেকে আমরা যেন প্রতারিত না হই কোনদিন ইসলামী আন্দোলন কারো শুধু আওয়ামী লীগ নয় কারো দালাল ছিল না বর্তমানেও নাই এবং ভবিষ্যতেও ইসলামী আন্দোলন কারো দালালি করবে না এক ভাই বিয়ে করছেন ওনার বউটা মারা গেছে এখন বউ মারা যাওয়ার পরে উনাকে সবাই বলতেছে ওনার একটা শালি আছে শালিটা বিয়ে করার জন্য তো উনি বলতেছেন যে আমি শালিটা বিয়ে করব না কারণ আমার বউ যেটা মারা গেছে সেটাও তরকারি রান্না করতে জানে না একদিন লবণ বেশি একদিন মরিচ বেশি এখন যদি শালি বিয়ে করি তো এটাও তরকারি রান্না করতে জানবে না একদিন লবণ বেশি একদিন মরিচ বেশি হবে আমার ভাইয়া আমি আপনাদেরকে বলতে চাই আমাদের দেশের পরিভাষাই বলে আগের বউয়ের শালি অর্থাৎ আগের বউয়ের বোন মানে এটা আগের বউয়ের শালি ওই আগেরটা যেরকম পরেরটাও সেরকম খবরদার আগামী নির্বাচনে আমরা যদি আগের বউয়ের শালি বিয়ে করি তা আবার আমাদের দেশে কখনো লবণ বেশি কখনো মরিচ বেশি চুরি আর কিছু হবে না